نحمد الله العظيم ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله منها أربعة حرم. صدق الله العظيم. আজকে সম্মানিত শাপলা টিভির ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমার মতো একজন জঘন্য মানুষকে দ্বীনের খেদমতের জন্য কবুল করেছেন এবং কিছু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে 9 মুহররম, অর্থাৎ আজকের দিনের পরে আগামীকাল 10ই মুহররম। তাই বিষয়বস্তু যেহেতু মুহররম মাস, এই সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে মুহররম মাসের নবম তারিখ। এই মাসের তাৎপর্য সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাআতুন হুরুম। আসমান এবং জমিন যতদিন ধরে সৃষ্টি হয়েছে ততদিন যাবৎ বছরে 12 মাস আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন এবং গণনা করে দিয়েছেন। তো এই যে আসমান জমিন সৃষ্টি হয়েছে, এই কথাটা কোথা থেকে পেলাম? হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হলো 3197। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসমান জমিন যতদিন থেকে সৃষ্টি হয়েছে, আসমান জমিনের সৃষ্টি শুরু থেকে সেই সময় থেকে অদ্যবধি পর্যন্ত যেভাবে সময়টা অবর্তিত হয়ে হচ্ছে এবং এই পর্যন্ত হয়ে আসছে, তা বছরে 12 মাস। এবং এই 12 মাসের মধ্যে 4টি মাস হলো সবচেয়ে বেশি সম্মানিত এবং লাগাতারভাবে 3টি মাস জিলকদ, জিলহজ এবং মুহররম, আর বাকি একটি মাস হলো রজব। এই রজব মাস যা জুমাদাল উখরা এবং শাবান মাসের মধ্যবর্তী সময় যে মাসটা, এই মাসটার হচ্ছে সম্মানিত মাস। তবে রমজান মাস এটা আলাদাভাবে রেখে দিয়েছেন আল্লাহ রবুল আলমী। রমজান মাসের বৈশিষ্ট্য আলাদা, কিন্তু এই 4 মাসকে আল্লাহ রবুল আলমী সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন, এটা সবচাইতে বেশি সম্মানিত করেছেন রমজানের পরে। রমজানের এই মাসকে আল্লাহ রব্বুল আলমী এই মাসের তাৎপর্য মানে দিতে গিয়ে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমী বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ মিনহা আরবাআতুন হুরুম। হাদিসের মধ্যেও এই মাসের তাৎপর্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 3197 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তবে এই মাসে কিছু আমল আছে যেগুলো আমাদের করণীয় এবং বর্জনীয় আছে, বিষয় আছে। এই মাসের মধ্যে এই মাসের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 204 নম্বর, 2004 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনায় আগমন করলেন। মদিনায় আগমন করে দেখলেন যে এই মাসে ইহুদিরা, একদল ইহুদির সঙ্গে সাক্ষাৎ হলো, ইহুদিরা রোজা রাখতেছে। তোমরা কি করো এটা? আমরা রোজা রাখছি। পরে কিসের জন্য রোজা রাখছো? বলে এই দিনে আল্লাহ পাক আমাদেরকে অর্থাৎ বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে, শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন। এই শুকরিয়া আদায়ার্থে আমরা এই দিনে রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে নিকটবর্তী এবং বেশি হকদার, এজন্য আমরাও রোজা রাখব। সাহাবায়ে কেরামকে আদেশ করলেন এবং ওই দিন আল্লাহ নবী রোজাও রাখলেন। এই মাসের আমাদের এই দিনের গুরুত্ব, এই দিনে আমাদের করণীয় কি গুরুত্ব সম্পর্কে, এই দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি এই আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, নাসাই শরীফের হাদিস। হাদিসটি হচ্ছে এই 2416 নম্বর হাদিস নাসাই শরীফের মধ্যে আসছে যে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনোই পরিত্যাগ করতেন না, চারটি আমল কখনোই পরিত্যাগ করতেন না। একটি হলো যে আশুরার 10ই মুহররম, অর্থাৎ এই আশুরার রোজা কখনোই পরিত্যাগ করতেন না, আশুরার রোজা। আরটা হলো আষাঢ়, জিলহজ মাসের প্রথম দশকের যে রোজাগুলো আছে আল্লাহর নবী কখনোই তা পরিত্যাগ করতেন না, আল্লাহর নবী এটা পরিত্যাগ করতেন না। এবং কি প্রতি মাসের যে আইয়ামে বীজের রোজা আছে 13, 14 এবং 15, 13, 14, 15 রোজাটা আল্লাহর নবী কখনোই পরিত্যাগ করতেন না। আর একটা হলো ফজরের আগে 2 রাকাত সুন্নত নামাজ কখনোই পরিত্যাগ করতেন না। সুন্নত নামাজ তো এমনিতেই আমাদেরকে পরিত্যাগ করা যাবে না, এটা পড়তেই হবে, এটা বাধ্যতামূলক পড়তে হবে। আর আশুরার দিনের রোজা ফজিলত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি আশুরার রোজার এই 10 আশুরার রোজা রাখো তাহলে তোমাদের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর আরেকটা রোজা আছে যে রোজা পূর্বের এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে, জানা আছে কারো আছে? এটা হলো এই আরাফার দিনের রোজা, 9 আরাফা। এই দিনের রোজা যদি কেউ রাখে তাহলে আল্লাহ তাআলা তার পূর্ব পরের এক বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দিন সম্পর্কে, এই আশুরার রোজা নিয়ে, 10ই মুহররম নিয়ে আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল ধারণা আছে। যেমন এই দিনে আল্লাহ পাক নাকি আসমান সৃষ্টি করেন, জমিন সৃষ্টি করেছেন, এই দিনে মুসা আলাইহিস সালাম, এই দিনে হযরত নূহ আলাইহিস সালাম তার কিস্তি থেকে নেমেছেন, মুক্তি দিয়েছেন, প্লাবন থামিয়ে দিয়েছেন। এই দিনে নাকি হযরত আদম আলাইহিস সালাম জমিনে আসছেন, এই দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামের গুনাহকে মাফ করে দিয়েছেন। এগুলো সম্পূর্ণভাবেই এই কোরআন এবং হাদিস গ্রহণযোগ্য নয় এবং তা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে তার ফেরাউনের অর্থাৎ শত্রু বাহিনীর হাত থেকে রক্ষা করেছিলেন এবং সেই শুকরিয়া আদায়ার্থে হযরত মুসা আলাইহিস সালাম যে নামাজ পড়েছিলেন, এটার দিন এটা পাওয়া যায়। এরপরে কারবালার ঘটনা আছে। এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা নিয়ে এই দিনকে কেন্দ্র করে যেমন কিছু শিয়া আছে, মুরজিয়া আছে, তারা হাই হুসাইন হাই হুসাইন করে মাতুম করতে থাকে, শরীরের মধ্যে এরকমভাবে চাকু দিয়ে কাটতে থাকে। এইটা সম্পূর্ণভাবে মুরজিয়া এবং শিয়াদের কাজ, এটা কোরআন হাদিস কিছুতেই গ্রহণযোগ্য না। এর দ্বারাতে এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে আশুরার যে গুরুত্ব বাড়ছে সেটা তা নয়। আশুরার গুরুত্ব এবং এর তাৎপর্য, ফজিলত এটা পূর্বে আসমান জমিন যতদিন থেকে সৃষ্টি করেছেন ততদিন থেকেই এই আশুরার গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাই আমরা যে বলবো যে আশুরার দিনের এই 10ই মুহররমকে কেন্দ্র করে আমরা কি করব আর এই হাই হুসাইন হাই হুসাইন করে মাতম করব তা না। যাই হোক, সম্মানিত শ্রোতামণ্ডলী, প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি এটা যে এই দিনকে কেন্দ্র করে আমরা কিছু বাড়াবাড়িও করব না এবং কিছু ছাড়াছাড়িও করব না। অর্থাৎ কোরআন এবং হাদিসের মধ্যে যতটুকুভাবে যেমনিভাবে এটাকে স্বীকৃতি দিয়েছেন ওইভাবে আমরা আমল করব। এবার আসা যাক আমরা এই দিনের আমরা কি আমল করব। হাদিসের মধ্যে আসছে যে এই দিনে আমরা রোজা রাখব। হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে, এই দিনের গুরুত্ব বুঝাইতে গিয়ে এই দিনের রোজার বেশি হকদার হিসাবে আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করলেন এবং বললেন যে এই দিনে আমরা রোজা রাখব এবং কি তোমাদের চাইতে একটা রোজা আমরা বেশি করব। অর্থাৎ আমরা 9 এবং 10 তারিখে রোজা রাখবো, আর না হয় 10 এবং 11 তারিখে আমরা এই দুই দিন রোজা রাখবো, আগে পরে দুই দিন করে রোজা রাখবো। আমরা আশুরার দিন হিসাবে কয়টি আমল পাই কোরআন এবং হাদিস থেকে যতটুকু আমরা জানতে পারি এবং এর বাহিরে যা পাওয়া যায় না, যতটুকু জানতে পারি এই দিনে আমরা দুইটি আমল পাই। একটি হলো এই দিনে রোজা রাখা, আশুরাকে কেন্দ্র করে আমরা রোজা রাখব, এই দিনে রোজা রাখব এবং তওবা করব যে আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে বনি ইসরাইলের একটি কওমকে এই দিনে তাদের তওবাকে কবুল করে মাফ করে দিয়েছেন, এবং কি প্রত্যেক বৎসরই এমনিভাবে একটি কওমকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো সম্মানিত দর্শক, আমরা আশুরার দিনের এই তাৎপর্য এবং গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সম্মানিত সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা শুনলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক এনায়েত করেন। আমরা যেন কোরআন এবং হাদিসের মধ্যে যেমনিভাবে বর্ণিত হয়েছে ওইভাবে আমল করতে পারি। এর জন্য আমরা প্রতিটা সময় যে কোনো আমলের ক্ষেত্রে ওলামায়ে কেরামের সংস্পর্শ নিব, তাদের কাছে জানবো, তারপর আমল করব। জেনে আমল করব, না বুঝে আমল করব না। আমরা আমাদের বাপদাদার পক্ষ থেকে যেমনিভাবে পাইছি, পূর্বপুরুষরা যেভাবে এই হাই হুসান করে মাতুম করে আমরা দেখতে পাই বিভিন্ন সময়, যেমন এখন পুরান ঢাকার মধ্যে আছে, তো এইভাবে আমরা যে দেখতে পাই এইভাবে আমরা আমল করব না। মানুষের দেখা দেখি হুজুকে ইসলাম না, হুজুকের নাম ইসলাম না। ইসলাম হলো জেনে বুঝে সুন্দরভাবে জেনে তারপরে আমল করা, এরপরে মানা। সুন্দর করে আমরা জানবো। ইসলামকে জানার জন্য আমরা যে কোনো একজন বিজ্ঞ আলেমের দ্বারস্থ হব, ওলামায়ে কেরামের দ্বারস্থ হব এবং তার কাছ থেকে জেনে বুঝে আমল করব। তারা যেভাবে দিক নির্দেশনা দেন ঠিক ওইভাবে আমরা আমল করব, তবেই আমরা পরকালে নাজাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ চাহেতু আমরা ওইভাবেই আমল করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।